roadrunner নামক এই ছোট্ট পাখিটি বিষাক্ত সাপ র্যাটলস্নেককে শিকার করে খায়। এমনকি র্যাটলস্নেককে পাথরে আছাড় দিয়ে মেরে তারপর আস্ত গিলে ফেলে। এতে তার হজমে কোনো সমস্যা হয় না। roadrunner পাখিটি ঘন্টায় বত্রিশ কিলোমিটার বেগে দৌড়াতে পারে। আজকে এই পাখিটির দ্রুত দৌড়ানোর ক্ষমতা এবং বিষাক্ত সাপ খেয়ে মরুভূমির পরিবেশে টিকে থাকার দক্ষতা নিয়ে আলোচনা করব। আমি জীবন আছি আপনাদের সাথে, চলুন শুরু করা যাক। roadrunner পাখিটি দক্ষিণ পশ্চিম আমেরিকা, মেক্সিকো এবং মধ্য আমেরিকায় বেশি দেখা যায়। মরুভূমি, শুষ্ক গুল্মভূমি এবং খোলা প্রান্তরে এরা বসবাস করে। পাখিটি ঘন্টায় বত্রিশ কিলোমিটার বেগে দৌড়াতে পারে। এই গতির জন্যই তার নাম রাখা হয়েছে roadrunner. রোডরানারের বিষাক্ত সাপ শিকার করার বিষয়টি সত্যিই একটি অসাধারণ এবং চমকপ্রদ আচরণ। তাহলে চলুন রোডরানারের শিকার ধরার কৌশলটি জেনে আসি। roadrunner অত্যন্ত ধৈর্য ধরে সাপকে শনাক্ত করে। এই পাখিটি খুব তীক্ষ্ণ দৃষ্টি এবং তীক্ষ্ণ শ্রবণ শক্তি সম্পন্ন। এটি খুব সাবধানে সাপকে অনুসরণ করে এবং বুঝে নেয় কখন সাপ আক্রমণ করতে পারে। roadrunner ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করে যতক্ষণ না পর্যন্ত সাপের মনোযোগ অন্যদিকে যায়। পাখিটি তার গলা এবং মাথা খুব দ্রুত গতিতে নাড়াচাড়া করতে পারে, যার ফলে সাপের মাথার দিকে হঠাৎ করে ঠোকর মারে বা কামড়ে ধরে, যাতে সাপের আক্রমণ করার সুযোগই না থাকে। roadrunner পাখির মূল লক্ষ্যই হলো র‍্যাটলস্নেক সাপের মাথাকে অক্ষম করে ফেলা, কারণ র‍্যাটলস্নেক তার বিষ দাঁতের মাধ্যমে আক্রমণ করে থাকে। roadrunner সাপকে ধরে প্রায়ই পাথরে আঘাত করতে থাকে, যাকে বলা হয় বসিং বিহেভিয়ার। এটি সাপটিকে নিস্তেজ করে মেরে ফেলে। এই কৌশল বহু পাখির মধ্যে দেখা যায়, তবে roadrunner এটা বিশেষ দক্ষতার সঙ্গে করে থাকে। যখন সাপটিকে পুরোপুরি মেরে ফেলা হয়, অর্থাৎ সাপটি আর বিপজ্জনক থাকে না, তখন roadrunner সেটিকে ধীরে ধীরে খায়। roadrunner খুব সাবধানে সাপকে মারে, যাতে সাপ কামড়ানোর সুযোগই না পায়। এদের ঠোঁট লম্বা ও কঠিন হওয়ায় দূরত্ব বজায় রেখে সাপকে আক্রমণ করতে পারে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, অনেক বড় বড় পাখি ও স্তন্যপায়ী প্রাণীরাও র্যাটলস্নেককে এড়িয়ে চলে, কিন্তু মাঝারি আকারের পাখি হয়েও roadrunner খুবই সাবলীলভাবে বিষাক্ত র্যাটলস্নেককে শিকার করে থাকে, যেটা তার চতুরতা, সাহস ও অভিযোজন ক্ষমতার পরিচয় বহন করে থাকে। roadrunner পাখির ওজন মাত্র আড়াইশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে, যার দেহের দৈর্ঘ্য পঞ্চাশ থেকে ষাট সেন্টিমিটার এবং এদের আয়ুষ্কাল সাত থেকে আট বছর। বিশেষ করে প্রাকৃতিক পরিবেশে এরা সাত থেকে আট বছর বেঁচে থাকতে পারে। লুনি টিউন কার্টুনে roadrunner নামক একটি বিখ্যাত চরিত্র রয়েছে। এই কার্টুনে রোডরানারকে অতিশয় দ্রুত এবং ধূর্ত হিসেবে দেখানো হয়েছে।